Good morning students, আজকের ভিডিওতে আমরা জ্ঞানের উৎস সম্পর্কে কান্টের মতবাদ সম্পর্কে জানতে চলেছি। তো দেখে নিই। জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট বুদ্ধিবাদ ও অভিজ্ঞতাবাদের মধ্যে সমন্বয় সাধন করার চেষ্টা করেন। তার মতে জ্ঞান লাভের জন্য বুদ্ধি এবং অভিজ্ঞতা উভয়ই দরকার। আমরা এতদিন কি জানি যে বুদ্ধিবাদী যারা দার্শনিক তারা মনে করেন যে জ্ঞান শুধুমাত্র বুদ্ধির মাধ্যমেই পাওয়া যায়, আবার অভিজ্ঞতাবাদীরা মনে করেন যে জ্ঞান শুধুমাত্র অভিজ্ঞতার মাধ্যমেই পাওয়া যায়। কিন্তু কান্ট কি বলছেন যে দুটোরই হচ্ছে দরকার, কারণ বুদ্ধিবাদ হচ্ছে আংশিক সত্য, সেটা সম্পূর্ণ নয়। এই মতবাদ বুদ্ধির উপর গুরুত্ব আরোপ করে জ্ঞানের সার্বিক রূপটি তুলে ধরে, কিন্তু বুদ্ধিবাদীদের সহজাত ধারণাবাদ পুরোপুরি গ্রহণযোগ্য নয়। তাহলে বুদ্ধিবাদীরা যে সহজাত ধারণাবাদ সম্পর্কে বলেছেন সেটা কিন্তু সম্পূর্ণ গ্রহণযোগ্য নয়। অপরপক্ষে অভিজ্ঞতাবাদ ও আংশিক সত্য। এই মতবাদ জ্ঞানের নতুনত্বের উপর গুরুত্ব আরোপ করে জ্ঞানের অগ্রগতির কথা যথাযথভাবে ব্যাখ্যা করে। কিন্তু এই মতবাদের প্রধান ত্রুটি হলো যে এর সাহায্যে সার্বিক জ্ঞান লাভ করা যায় না। তাহলে বুদ্ধিবাদের মাধ্যমে আমরা সম্পূর্ণ জ্ঞান পাচ্ছি না, আবার অভিজ্ঞতার মাধ্যমে আমরা সম্পূর্ণ জ্ঞান পাচ্ছি না। বুদ্ধি দেয় জ্ঞানের আকার আর অভিজ্ঞতা দেয় জ্ঞানের উপাদান। তাই প্রতিটি জ্ঞানের ক্ষেত্রে বুদ্ধি ও অভিজ্ঞতার অবদান রয়েছে। বুদ্ধি ও অভিজ্ঞতা উভয়ের সমন্বয়েই হচ্ছে প্রকৃত জ্ঞান উৎপন্ন হয়। ওয়ালস তার রিজন অ্যান্ড এক্সপিরিয়েন্স গ্রন্থে কান্টের এই মতবাদকে নরমপন্থী বুদ্ধিবাদ নামে অভিহিত করেছেন। তাহলে নরমপন্থী বুদ্ধিবাদ বলতে কি বোঝায়, তখন এই অ্যান্সারটা তোমরা লিখতে পারো। কান্ট বলেন বৈজ্ঞানিক বা প্রকৃত জ্ঞানের হচ্ছে দুটি বৈশিষ্ট্য, একটি হলো নতুনত্ব, অপরটি হলো আবশ্যিকতা বা সার্বিকতা। যে জ্ঞানে কেবল নতুনত্ব আছে অথচ আবশ্যিকতা নেই তা প্রকৃত জ্ঞান নয়। আবার যে জ্ঞানে কেবল আবশ্যিকতা আছে অথচ নতুনত্ব নেই তাকেও প্রকৃত জ্ঞান বলা যাবে না। প্রকৃত জ্ঞান হতে হবে কি না আবশ্যিক হতে হবে এবং তথ্য বিষয়ক হতে হবে। অভিজ্ঞতাবাদীরা মনে করেন যে জ্ঞান মাত্রই হচ্ছে তথ্য বিষয়ক, আর বুদ্ধিবাদীরা মনে করেন জ্ঞান মাত্রই হচ্ছে আবশ্যিক। এইভাবে অভিজ্ঞতাবাদী দার্শনিকগণ তথ্য বিষয়ক আবশ্যিক জ্ঞানের মধ্যে পার্থক্য করেছেন। কান্ট উক্ত দুই প্রকার জ্ঞানের মধ্যে পার্থক্য স্বীকার করেছেন, কিন্তু তিনি একথাও স্বীকার করেছেন যে কোনো কোনো জ্ঞান একই সঙ্গে তথ্যমূলক এবং আবশ্যিক দুই হতে পারে। কান্টের মতে গণিত ও ভৌত বিজ্ঞানে এ জাতীয় জ্ঞানের বহু দৃষ্টান্ত পাওয়া যায়। তিনি বলেন গাণিতিক বচন আবশ্যিক এবং তথ্য বিষয়ক উভয়ই, যেমন হচ্ছে সাত প্লাস পাঁচ সমান হচ্ছে বারো। এই গাণিতিক বচনটি আবশ্যিক ও তথ্য বিষয়ক। এটি আবশ্যিক কেন? কারণ হচ্ছে যে সাত প্লাস পাঁচ সবসময় বারো হয়, এটা হচ্ছে সবসময় সত্য, তাহলে এটা হচ্ছে আবশ্যিক। আবার এটা তথ্য বিষয়ক কেন? কারণ হচ্ছে এর বিধেয়, এখানে বিধেয় সাত প্লাস পাঁচ হচ্ছে উদ্দেশ্য, আর বিধেয় কি? বিধেয় হচ্ছে বারো। তাহলে এই যে বারো, এ উদ্দেশ্য সম্পর্কে অর্থাৎ সাত প্লাস সাত প্লাস পাঁচ সম্পর্কে সবসময় নতুন তথ্য দান করছে, তাহলে এটা আবশ্যিক প্লাস হচ্ছে এটা তথ্য বিষয়ক।
আবার ভৌত বিজ্ঞানের বচনগুলিও আবশ্যিক ও তথ্য বিষয়ক। ভৌত বিজ্ঞানে বলা হয় প্রতিটি ঘটনার কারণ আছে। আমরা জানি কি যে এই জগতে যা কিছু ঘটনা ঘটছে সবেরই একটা কারণ আছে, তাহলে এটা হচ্ছে সর্বসত্য, তাহলে এটা একটা আবশ্যিক বচন। আবার কি বলা হচ্ছে যে এটা একটা তথ্যমূলক, কারণ কি না এর হচ্ছে বিধেয়, এর বিধেয় কি রয়েছে কারণ শব্দটা, তাহলে এই কারণ শব্দটা কি করছে প্রতিটি ঘটনা অর্থাৎ উদ্দেশ্য সম্পর্কে নতুন কিছু তথ্য দান করছে, তাহলে এটা হচ্ছে আবশ্যিক প্লাস হচ্ছে তথ্য বিষয়ক। কান্টের মতে জ্ঞানের দুটি দিক, একটি হলো উপাদান বা উপকরণের দিক, অপরটি হলো আকারের দিক। অভিজ্ঞতার মাধ্যমে আমরা জ্ঞানের উপাদান পাই, কিন্তু উপাদানগুলি থাকে বিশৃঙ্খল, অবিনস্ত ও অসংলগ্ন অবস্থায়। যখন বুদ্ধি এই বিশৃঙ্খল উপাদানের উপর তার আকার আরোপ করে তখন তা জ্ঞানে পরিণত হয়। যার সাহায্যে বুদ্ধি এরকম বিশৃঙ্খল উপাদানকে বিন্যস্ত করে, কান্ট তাকে বলেছেন বুদ্ধির আকার। এই প্রসঙ্গে কান্ট বলেছেন জ্ঞানের আকার ছাড়া অভিজ্ঞতা অন্ধ, আবার অভিজ্ঞতা ছাড়া জ্ঞানের আকার শূন্যগর্ভ। কাজেই কান্টের সিদ্ধান্ত হলো জ্ঞানের উৎপত্তির ব্যাপারে অভিজ্ঞতা ও বুদ্ধি উভয়েরই প্রয়োজন আছে, কোনো একটিকে বাদ দিয়ে কিন্তু জ্ঞান হয় না। এইভাবে কান্ট অভিজ্ঞতাবাদ ও বুদ্ধিবাদ এই দুটি মতবাদের চরম সিদ্ধান্তকে সংযত করে তাদের মধ্যে সমন্বয় সাধনের চেষ্টা করেছেন। এই দৃষ্টিকোণ থেকে অনেকে কান্টের এই মতবাদকে বিচারবাদ নামেও অভিহিত করেছেন। তাহলে সহজ ভাষায় হচ্ছে যে কান্ট একজন নরমপন্থী বুদ্ধিবাদী দার্শনিক, তিনি বলেছেন যে প্রকৃত জ্ঞান হতে গেলে বুদ্ধি এবং অভিজ্ঞতা দুটোরই হচ্ছে প্রয়োজন রয়েছে। তো আজ এখানেই শেষ।